হ্যালো বন্ধুগণ,
হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো। তো আমরা আজকে কেক খাবো, পেস্ট্রি পেস্ট্রি
তো পেস্ট্রি খাবো। কোনটা প্রথমে খাওয়া যায় আপনারা বলুন।
আমি এটা খাবো,
আমি চকোলাভা খাবো। আমি first time choco lava খাচ্ছি, তো একবার আপনাদের দেখিয়ে দিব। এটাকে
এটা একটু ঠিক করে।
এ চকোলাভা, এই তো। হুম, খুব ভালো খেতে।
হ্যাঁ, খুব ভালো খেতে। এই দেখো, খাবে?
যারা যাদের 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 লোভ লাগছে কমেন্টে বলুন।
লোভ কেন লাগবে?
যাদের খেতে ইচ্ছা করছে আমাদের বাড়ি চলে আসুন
কে কে পেস্ট্রি খেতে ভালোবাসো?
কমেন্টে।
হুম, জান।
হুম, এবার আমি খাবো। হুম
আজকে হচ্ছে ইটিং শো না।
হুম
মিষ্টি খেতে কারা ভালোবাসো? আমি মিষ্টি খেতে খুব ভালোবাসি না, কিন্তু পেস্ট্রি হলে অল্প স্বল্প খেয়ে নিই। এটা একটু টেস্ট করে। আমার চকলেটটা চকলেটটা আমার খুব ভালো লাগে না আমার তো। টেস্টি। আমার আইসক্রিম ভালো লাগে মিষ্টির মধ্যে, আর মিষ্টি আইটেম আমি ওই জন্য কম বানাই, মানে আমি অত মিষ্টি খাই না। বিয়ে বাড়ি গেলে তো মিষ্টি দেবে, তখন আমি মিষ্টি নিই না।
খুব tasty.
মিষ্টি খেতে কারা ভালোবাসে?
First time ate choco lava cake.
আমার খাওয়া হয়ে গেল, আর একটু খেয়ে নিই, আর খাবো না।
এমনি দেখতে হয় চকোলাভাকে।
তুমি খেয়ে নাও।
হুম, এটা এখন আমার হয়ে গেল। ও my god.
Oh my god, oh my god না, ও মাই গড, এটা স্টাইল না?
হুম,
ও মাই গড, আমি খাবো না তুমি খাবে?
তোমার ইচ্ছা,
না তুমি খাও। তুমি খেতে কতক্ষণ লাগাও? তোমার খাবার টাইম কতক্ষণ লাগে?
জানি না।
তুমি জানবে না তো কে জানবে? খাওয়ার টাইম কতক্ষণ লাগে?
কাট।
কেন হয়নি?
বাই। আমি এখন আপনাদের দেখাতে চাই না।
কেন কেন কেন?
বাই. Like and subscribe, share, comment.
ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো।
আপনারা যদি সাবস্ক্রাইব করে থাকেন,
দেখো চুলেও লেগে গেল আমার।
সাবস্ক্রাইব করে থাকেন,
কেমন লাগলো? পিকচার কোয়ালিটিটা অত ভালো নেই, কারণ আমার ফোনটায় অত ভালো আসছে না এখন, তাই। ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকো, দেখতে থাকো, আরও আমরা ভিডিও নিয়ে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করতে। Tata, bye.
By.